প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই আমি শুরু করছি তোমাদের জন্য আজকের বিষয়টি। এখন যেহেতু গ্রীষ্মকাল, গ্রীষ্মকালীন একটি বিশেষ ফল হলো লিচু। খুব আনন্দের সঙ্গে এই লিচু ফলটি তোমরা খেয়ে থাকো, কিন্তু তোমরা কি জানো লিচু খাওয়ার কতটা অপকারিতা এবং কতটা উপকারিতা আছে? সেই বিষয়টি তোমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। লিচু অতিরিক্ত খেলে পরে জীবন সংশয় হতে পারে মানুষের, এ কথাটা তোমরা নিশ্চয়ই জানো কি না জানি না, তবে আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা এই বিষয়টি অবশ্যই জেনে নাও। তা ভিডিওটি স্কিপ না করে তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখো, নিশ্চয়ই তোমরা কিছু তথ্য জানতে পারবে। লিচু কিভাবে খাবে, কত পরিমাণ খাবে এবং কখন খাওয়া উচিত, কখন খাওয়া উচিত নয়, সব বিষয়টি থাকবে ভিডিওটির মধ্যে। চলো দেখি আজ বাংলা রচনা লিচু সম্পর্কে দশ বারোটি বাক্য। প্রথমে আছে দেখো, লিচু হলো একটি গ্রীষ্মকালীন ফল। লিচু খুবই রসালো এবং সুমিষ্ট একটি ফল। এই ফলটি শুধুমাত্র গ্রীষ্মকালেই পাওয়া যায়। আকার এবং আকৃতির দিক থেকে লিচু গোলাকৃতি এবং কোনোটা আবার একটু লম্বাকৃতিও হয়ে থাকে। লিচুর উপরের দিক শক্ত কাঁটাযুক্ত পুরু খোসা দিয়ে আবৃত থাকে, তারপরে থাকে রসালো সাদা অংশ, এই অংশটি খাওয়া হয়। এর পরের অংশ হলো বীজ। লিচু বিভিন্ন জাতের হয়, যেমন বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু, আতা বোম্বাই লিচু, দেশি লিচু এবং দিনাজপুরি লিচু প্রভৃতি নামে লিচু পাওয়া যায়। লিচু স্বাদে এবং গন্ধে অতুলনীয়। লিচু নরম এবং রসালো মিষ্টি স্বাদের হয়। লিচু ফলটি প্রচুর জল ধরে রাখে। লিচু থেকে jelly, jam, sauce, candy, cosmetics ইত্যাদি তৈরি হয়। এছাড়া লিচু থেকে বিভিন্ন প্রকার হেলথ ড্রিঙ্কও তৈরি করা হয়। লিচু দেহের শক্তি বৃদ্ধি করে, কারণ এটি শরীরের ফ্লুরাইডের পরিমাণ বাড়ায়। এই ফলটিতে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে। লিচুতে কমলালেবুর থেকে আশি শতাংশের বেশি ভিটামিন সি রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, এটা তয়কার আছে, লিচু সহায়তা করে। স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মুখের বলিরেখা দূর করে। এটি হজমে সহায়তা করে, কারণ লিচুতে আছে কার্বোহাইড্রেট ও ফাইবার। বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে শেষ পর্যন্ত। শেষের দিকে রয়েছে কিন্তু যে লিচুর খেলে কত বড় ক্ষতি তোমাদের জীবনে হতে পারে সেই বিষয়গুলি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। পরবর্তী পয়েন্টটি আছে দেখো, এতে থাকা পটাশিয়াম হার্টবিট ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। লিচুর মধ্যে ফিনলিক যৌগ ওজন নিয়ন্ত্রণ এবং লিভারের সুরক্ষা নিশ্চিত করে। পরবর্তী বাক্যটি, লিচু বেশি খেলে কিছু অপকারিতাও আছে।
বেশি পরিমাণে লিচু খেলে রক্তচাপ অস্বাভাবিক হারে কমে যেতে পারে। লিচুতে প্রোটিন, ক্যালসিয়াম, জরুরি ফ্যাটি অ্যাসিড নেই, ফলে বেশি পরিমাণে লিচু খেলে শরীরের, বন্ধুরা এটা দশ নম্বর সেন্টেন্সেরই অংশ, সে কারণে আমি এখানে দশ নম্বরই লিখেছি, স্বাভাবিক ব্যালেন্স নষ্ট করে। খালি পেটে লিচু খেলে শরীরে বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। অতিরিক্ত লিচু খেলে শরীরে রক্তের গ্লুকোজ কমে যায়। তাহলে তোমরা জানলে বন্ধুরা, লিচু কিন্তু খালি পেটে কখনোই খাবে না। এবং এই লিচু সম্পর্কে আমার একটি বাস্তব অভিজ্ঞতা আছে। আমার বাবাও কিন্তু লিচু খাওয়ার পরে একদিন হঠাৎ লিচু খেলো, লিচু খাওয়ার পরে তার জিভে আর কোনো স্বাদ পায় না এবং জিভটা অসাড় হয়ে গেছে, কোনো খাবারের স্বাদ নেই এবং সবসময় একটা জ্বালাপোড়া চলতে থাকে মুখে গালে সমস্ত জায়গায়। এটা কিন্তু সত্যি ঘটনা, তোমাদেরকে আমি জানালাম। সে কারণে তোমরা লিচু খাবে খুবই সাবধানে। আমার কাছে বিষয়টি এতদিন ধোঁয়াশাই ছিল যে লিচু খেলে এটা হতে পারে না, কিন্তু আজ আমি জানলাম যে ঠিক হয়তো লিচুর কারণেই এই সমস্যাটা হয়ে গেছে। অনেক ডাক্তার দেখানো হচ্ছে কিন্তু কোনোভাবেই তার রোগ নিরাময় হলো না। ঠিক আছে, চলো পরের বাক্যটি দেখি। লিচু টিউমার রোধে বেশ ভূমিকা রাখে। রসালো এই ফলে রয়েছে খাদ্য শক্তি, আমিষ, ক্যালসিয়াম, লৌহ ও ভিটামিন সি। অতিরিক্ত লিচু খেলে গলা ব্যথা, নাক দিয়ে রক্তপাত হয়ে থাকে। তাই লিচু খেতে যত মজাই হোক আর শরীরের জন্য উপকারী হলেও সব ফল যে ইচ্ছে মতো খাওয়া যায় না তা বোঝা গেল। বয়স, অসুস্থতা ইত্যাদি বিচার বিবেচনা করে পরিমিতভাবে ফল খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখা প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, সে রচনাগুলো তোমরা দেখে নেবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরে ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ এখানেই শেষ করব ভিডিওটি, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এমবি পাঠশালার সঙ্গে থেকো।